আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় গাছ ক্রেতা ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন এটা হলে এটা হলো একটি আম চারা গাছ। এটা থাই বারো মাসেই কাটিমন আম চারা গাছ। এই চারা গাছটি দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো এবং বিগ সাইজ। এই চারা গাছটি আছে আমাদের বারো ইঞ্চি টবে। চারা গাছটির মাথা কত সুন্দর ঝোপালো দেখতে পাচ্ছেন। দেখেন চারা গাছটি কত সুন্দর, একটু ঘোরা দেখেন চারা গাছটি ঘুরে বেরোচ্ছে। এরকম সুন্দর সুন্দর চারা গাছ নিতে বগুড়া নিয়ামুল নার্সারিতে যোগাযোগ করুন। আমাদের কাছে সব জাতের এরকম সুন্দর ঝোপালো চারা গাছ পাবেন। দেখেন কত সুন্দর ঝোপালো। দেখেন চারা গাছটি আলোক করো, গোড়া গোড়াটা দেখাই। দেখেন চারা গাছটি হলো বারো ইঞ্চি টবে রয়েছে, দেখতে পাচ্ছেন। এরকম সুন্দর সুন্দর গাছ নিতে অবশ্যই বগুড়া নিয়ামুল নার্সারিতে যোগাযোগ করুন। আমাদের কাছে এরকম সব জাতের চারা পাবেন ইনশাআল্লাহ। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।